Doctor Mohammad Yunus international crisis গ্রুপের সাথে বৈঠকে জানিয়েছেন, আওয়ামীলীগকে নিষিদ্ধের পরিকল্পনা সরকারের নেই। এরপরই জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ তার ভেরিফাইড ফেসবুক পেজে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে লিখেছেন, আওয়ামীলীগ পাঁচই আগস্টে নিষিদ্ধ হয়ে গেছে। উত্তরপাড়া অর্থাৎ ক্যান্টনমেন্ট বা সেনাবাহিনী ও ভারতের প্রেসক্রিপশনে আওয়ামী লীগের চ্যাপ্টার ওপেন করার চেষ্টা করে লাভ নেই। পরিষ্কারভাবেই বোঝা যাচ্ছে হাসনাত আব্দুল্লাহ প্রধান উপদেষ্টার এই মন্তব্যকে প্রত্যাখ্যান করছেন, কিংবা বলা যেতে পারে তার দল জাতীয় নাগরিক পার্টি আওয়ামীলীগকে নিষিদ্ধ করার যে পরিকল্পনা সরকারের নেই, সরকারের এই অবস্থানকে প্রত্যাখ্যান করছে। এর আগেও আমরা বেশ কয়েকবার দেখেছি ছাত্র নেতারা আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারিরা আওয়ামীলীগ নিষিদ্ধের পক্ষে বেশ শক্তভাবে অবস্থান নিয়েছেন, বেশ শক্তভাবে অবস্থান নিয়েছেন। এবং পাঁচ আগস্টের পর থেকে এখন পর্যন্ত ঘটনার প্রবাহ বিশ্লেষণ করলে একটা বিষয় মনে হতেই পারে, আওয়ামীলীগকে যদি এদেশে নিষিদ্ধ করতে হয় তাহলে সেটা হতে পারে এবং হতে হবে এই ছাত্র নেতাদের হাতেই, কারণ তারাই সবচেয়ে বেশি আওয়ামীলীগ নিষিদ্ধের পক্ষে অবস্থান নিয়েছেন। এই আলোচনা একটু পরে আসছি। তার আগে গতকাল যে ঘটনাটা ঘটেছে বরিশালে, নাহিদ ইসলাম জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক, তাকে অবরুদ্ধ করে রাখা হয়েছে। কেন সেখানে অবরুদ্ধ হতে হলো নাহিদ ইসলামকে? এবং সেখান থেকে তিনি বের হয়ে আসতে পেরেছেন পুলিশের সহযোগিতায়। পুলিশ এসে গেট খুলে দেবার পরেই নাহিদ ইসলাম সেখান থেকে বের হতে পেরেছেন এবং তার সাথে আরও দুটো গাড়ি, মোট তিনটে গাড়ি সেখান থেকে বের হতে পারে। পুলিশ আসার আগ পর্যন্ত নাহিদ ইসলাম সেখানে অবরুদ্ধ ছিলেন। কেন এই ঘটনাটা ঘটেছে ইতিমধ্যেই নিশ্চয়ই আমরা ভিডিও ফুটেজগুলো দেখেছি। তারপরও যারা দেখেননি তাদের জন্য এখানে ভিডিও ফুটেজের কিছু অংশ আমি সংযুক্ত করছি। এবং মূল যে ঘটনাটা ঘটেছে যতটুকু আমরা জানতে পেরেছি, সেখানে দুটো বা কোথাও কোথাও বলা হচ্ছে তিনটা গ্রুপ রয়েছে জাতীয় নাগরিক পার্টি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে, এবং এই গ্রুপের মধ্যে যে অন্তর্দ্বন্দ্ব রয়েছে, যে কোন্দল রয়েছে, সেটাকে কেন্দ্র করে মূলত সেখানে হাতাহাতি পর্যায়ে চলে গিয়েছিল এবং সেই পরিস্থিতিতেই একটা অংশ নাহিদ ইসলামকে অবরুদ্ধ করেছিল, যদিও পরবর্তীতে তিনি সেখান থেকে বের হয়ে আসতে সক্ষম হয়েছেন।
শেখ হাসিনার স্বৈরাচারী শাসন আমলে একটা কথা বারবার বলা হতো, আওয়ামীলীগ পুলিশের সহযোগিতা ছাড়া বিরোধী দল এমনকি জনগণের সামনেও এক ঘন্টা দাঁড়াতে পারবে না। আওয়ামীলীগ এবং এর সহযোগী সংগঠন ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, তারা এতটা স্বেচ্ছাচারী হয়ে উঠতে পেরেছিল, এতটা আধিপত্য বিস্তার করতে সক্ষম হয়েছিল শুধুমাত্র পুলিশের সহযোগিতায়। এত বড় একটা অভ্যুত্থানের উপরে দাঁড়িয়ে যে দল আত্মপ্রকাশ করলো, সেই জাতীয় নাগরিক পার্টির নেতাদেরকে আমরা এখন দেখতে পাচ্ছি পুলিশ এবং সেনাবাহিনীর সহযোগিতায় বিভিন্ন পরিস্থিতি মোকাবেলা করতে। নিঃসন্দেহে ধরনের ঘটনা প্রত্যাশিত নয় এবং এর পুনরাবৃত্তি যাতে না ঘটে সে প্রত্যাশা থাকবে। এবার আওয়ামীলীগ নিষিদ্ধের আলোচনায় ফেরা যাক। ছাত্রনেতারা পাঁচ আগস্টের পর থেকে দফায় দফায় আওয়ামীলীগ নিষিদ্ধের পক্ষে অবস্থান নিয়েছেন, দাবি জানিয়েছেন এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হলে ছাত্র নেতাদেরকেই সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। এবং ছাত্রনেতারা কেন চাচ্ছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, সেই আলোচনাটা একটু হওয়া দরকার। সার্জিস আলম, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, নাসিরউদ্দিন পাটোয়ারি, এই চারজনকেই কিছুদিন আগে আমরা রিফাইন্ড আওয়ামীলীগ একটা ধারণা নিয়ে আসতে দেখেছিলাম। সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং মূলধারার গণমাধ্যমেও সে ব্যাপারে রিপোর্ট হয়েছিল। তারা একটা রিফাইন্ড আওয়ামী লীগের কথা বলছেন। আওয়ামী লীগের মধ্যে যারা অপরাধী নন তারা রাজনীতিতে ফিরতে পারবেন। তবে কোনো কোনো ক্ষেত্রে কেউ কেউ বলছেন আওয়ামীলীগ হয়ে ফিরবেন না, তারা অন্য কোনো রাজনৈতিক দলের অংশ হিসেবে রাজনীতিতে অংশ নিতে পারবেন, ভবিষ্যতে নির্বাচনে অংশ নিতে পারবেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন কিংবা স্থানীয় সরকার নির্বাচন, সেই নির্বাচনে তারা অংশ নিতে পারবেন। এর পক্ষে শক্ত অবস্থান আমরা দেখেছি। নাহিদ ইসলামকে কোট করে আসিফ মাহমুদ কথা বলেছিলেন, সার্জিস আলমের পক্ষে কথা বলেছিলেন, নাসিরউদ্দিন পাটোয়ারিও কথা বলেছিলেন। তবে হাসনাত আব্দুল্লাহ সে সময় কথা বলেননি। কয়েকদিন আগে হাসনাত আব্দুল্লাহ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আরেকটা পোস্ট করেছিলেন, সেখানেও তিনি ষড়যন্ত্রকারীরা রিফাইন্ড আওয়ামীলীগ ধারণা নিয়ে আসার চেষ্টা করছেন, আওয়ামী লীগকে আবার পুনর্বাসনের চেষ্টা করছেন, এ ধরনের একটা অ্যালিগেশন তিনি সেখানে এনেছিলেন এবং সেখানে তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেছিলেন। যদিও তার কয়েকদিন আগে তারই সহযোগী, তারই কলিগস তার দলেরই আহ্বায়ক এবং অন্যান্য নেতারা, গুরুত্বপূর্ণ নেতারা এই রিফাইন্ড আওয়ামী লীগের ধারণা নিয়েই আমাদের সামনে এসেছিলেন এবং তারা তার পক্ষেই তাদের অবস্থান জানিয়েছিলেন। এখন প্রশ্ন হচ্ছে, বিভিন্ন সময়ে তাহলে এই ছাত্ররাই আওয়ামীলীগ নিষিদ্ধের কথা কেন বলছে? আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা হয়, কিন্তু আওয়ামীলীগ যারা করেছেন, শেখ হাসিনা স্বৈরাচারী সাড়ে পনেরো বছরের শাসন আমলে যারা আওয়ামীলীগ করেছেন, আওয়ামী লীগের যারা সুবিধাভোগী ছিলেন, তারা যদি ক্ষমা চান এবং তাদেরকে যদি ক্ষমা করে দেওয়া হয় এবং রাজনীতিতে তাদেরকে যদি পুনর্বাসনের সুযোগ দেওয়া হয় এবং ক্ষমা করে দেয়া বা রিকনসিলিয়েশনের এই প্রক্রিয়াটা যদি ছাত্র নেতাদের হাত ধরে হয়, সেক্ষেত্রে তাদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিতেই তারা পুনর্বাসিত হতে চাইবেন। আরেকটা বিষয়, বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দল, বড় দল হিসেবে আমরা যদি বিএনপির কথা বলি, যারা বেশ কয়েকবার ক্ষমতায় ছিল, অনেকগুলো বছর ধরে তারা বাংলাদেশের রাজনীতিতে আছে, এই দলকে সহযোগিতা করা, আর্থিকভাবে সহযোগিতা করবার মতো অনেক ব্যবসায়ী রয়েছেন, বিদেশ থেকে তাদের জন্য সহযোগিতা আসার সুযোগ রয়েছে এবং তারা অনেকগুলো বছর ক্ষমতায় ছিলেন, ফলে অনেকেই তাদেরকে সহযোগিতা করতে চাইবেন বা অনেকেই তাদেরকে সহযোগিতা করেন আর্থিকভাবে। এবং সেটা যদি না হতো তাহলে শেখ হাসিনার সর্বশেষ সাড়ে পনেরো বছরের শাসন আমলে তারা টিকে থাকতে পারত না। অন্যদিকে বেশিরভাগ ব্যবসায়ী এই সাড়ে পনেরো বছরের মধ্যে আওয়ামী লীগের পক্ষে শক্তভাবে অবস্থান নিয়েছিল। এখন নতুন রাজনৈতিক দল হিসেবে জাতীয় নাগরিক পার্টি যখন আত্মপ্রকাশ করেছে, তাদেরও আর্থিক সহযোগিতার প্রয়োজন। কারণ আপনি এক্সপেক্ট করতে পারেন না নাহিদ ইসলাম, সার্জিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি, হাসনাত আব্দুল্লাহ তারা ব্যবসা বাণিজ্য করবেন কিংবা তারা চাকরি করবেন, কারণ চৌষট্টিটা জেলায় তাদেরকে যেতে হবে, তাদেরকে উপজেলা পর্যায়ে যেতে হবে, ইউনিয়ন পর্যায়ে যেতে হবে, তাদেরকে ঢাকায় কেন্দ্রীয় কার্যালয়ে সময় দিতে হবে, বিভিন্ন ঘটনাকে অ্যাড্রেস করে বিবৃতি দিতে হবে, বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিতে হবে। সুতরাং তারা ব্যবসা করবেন, তারা চাকরি করবেন এবং তার মধ্য দিয়ে অর্থ উপার্জন করে সেই অর্থ দিয়ে তারা দল পরিচালনা করবেন, সেটা সম্ভব না, এটা আমরা এক্সপেক্টও করতে পারি না। সুতরাং অর্থের একটা সোর্স প্রয়োজন। কিন্তু গত সাড়ে পনেরো বছরে দেশের প্রায় সব ব্যবসায়ী আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিয়েছিলেন এবং আওয়ামী লীগের সুবিধাভোগী হয়ে উঠেছিলেন। এবং এ কারণেই আমরা দেখেছি আওয়ামীলীগ ক্ষমতায় থাকুক, চিরদিন শেখ হাসিনা ক্ষমতায় থাকুক, মৃত্যু পর্যন্ত ক্ষমতায় থাকুক, এই ধরনের এক্সপেকটেশন ব্যবসায়ীরা জানিয়েছেন। এখন যারা বিএনপিকে এতগুলো বছর ধরে সহযোগিতা করে এসছে বা অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, তারা যে সকল সোর্স থেকে সহযোগিতা পায়, আর্থিক সহযোগিতা পায়, সেই সোর্সগুলো এখন নিশ্চয়ই নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির পক্ষে এসে দাঁড়াবে না বা তাদেরকে আর্থিক সহযোগিতা করবে না। এবং বাকি যারা আছে তারা শেখ হাসিনার অনুগত ছিলেন বা আওয়ামী লীগকে সহযোগিতা করেছেন। এখন আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা না হয় তাহলে এই ব্যবসায়ীরা আওয়ামী লীগকেই সহযোগিতা করবেন যদি আওয়ামীলীগ আবারও বাংলাদেশের রাজনীতিতে প্রতিষ্ঠিত হয়। ফলে জাতীয় নাগরিক পার্টির আর্থিক সহযোগিতা পাওয়ার জায়গাটা সংকুচিত হয়ে যাবে। যেমন আমরা গতকালই একটা ঘটনা দেখেছি। সার্জিস আলম একটা ব্যবসায়িক গ্রুপ, প্রমি গ্রুপ, এই গ্রুপের মালিক এনামুল হক শহীদের আমন্ত্রণে একটা অনুষ্ঠানে গিয়েছিলেন। সেখানে গিয়ে তিনি ঈদ উপহার বিতরণ করেছেন গরিব দুস্থদের মাঝে। এখন এই এনামুল হক শহীদ তিনি হত্যা মামলার আসামি, জুলাই গণঅভ্যুত্থানের হত্যা মামলার আসামি, তার আমন্ত্রণে সার্জিস আলম সেখানে গেছেন। এবং অদ্ভুত বিষয় হলো, হত্যা মামলার আসামি হবার পরেও তিনি অনুষ্ঠান করছেন, তিনি রীতিমতো ঘুরে বেড়াচ্ছেন, পুলিশ তাকে গ্রেফতার করছে না। এবং অনেকেই ধারণা করছেন, ইতোমধ্যেই গতকাল সার্জিস আলম সেখানে যাবার পরে যতটুকু জানা গেছে, প্রমি গ্রুপ নতুন যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের দাতা সদস্য হয়েছেন এবং তাদেরকে ডোনেট করছেন, তাদেরকে সহযোগিতা করছেন। এখন এই প্রমি গ্রুপের মালিক শেখ হাসিনার বেশ অনুগত ছিলেন, শেখ হাসিনাকে সহযোগিতা করছেন, আওয়ামী লীগকে সহযোগিতা করেছেন এবং এই কারণেই এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করাটা জরুরি। কিন্তু একই সাথে আওয়ামীলীগ যারা করেছেন, আওয়ামী লীগের যারা সুবিধাভোগী ছিলেন, আওয়ামী লীগকে যারা সহযোগিতা করেছেন, তাদেরকে পুনর্বাসন করাটাও জরুরি। ফলে একই সাথে দুটো ব্যাপার হচ্ছে। হাসনাত আব্দুল্লাহ একদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে হুঁশিয়ারি উচ্চারণ করছেন, সতর্ক করছেন, আবার অন্যদিকে সার্জিস আলম প্রমি গ্রুপের মালিক, যিনি জুলাই অভ্যুত্থানে যারা হত্যা মামলার আসামি হয়েছেন তার অনুষ্ঠানে গেছেন এবং যতটুকু জানা যাচ্ছে এই এনামুল হক শামীম, তিনি এই এনামুল হক শহীদ দুঃখিত, তিনি জাতীয় নাগরিক পার্টির একজন দাতা সদস্য। ফলে সব কিছু মিলিয়ে জাতীয় নাগরিক পার্টির জন্য এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করাটা জরুরি, কিন্তু একই সাথে এই আওয়ামী লীগের সুবিধাভোগী কিংবা এই হত্যা মামলার আসামি কিংবা অন্যান্য যারা আছেন, যারা শেখ হাসিনার অনুগত ছিলেন, তাদেরকেও নিজেদের পক্ষে টানাটাও অত্যন্ত জরুরি।